আসসালামু আলাইকুম। দুপুর দুইটার শীর্ষ সংবাদে স্বাগত জানাচ্ছি আমি শাহনাজ পারভীন। চীনা রাষ্ট্রদূতের সাথে মঈন খানের নৈশভোজ। দু হাজার চব্বিশ সালে এলো দেশের ইতিহাসের সর্বোচ্চ রেমিটেন্স। পাকিস্তানের আমন্ত্রণ গ্রহণ করছেন ডক্টর ইউনূস। আওয়ামী লীগ নেতাকে ছাড়তে থানায় জামায়াতের নেতাকর্মীদের অবস্থান। বিএসএমএমইউ পরিচালকের কক্ষে তালা দিলেন আহতরা। প্রশিক্ষণের জন্য ভারতে যাচ্ছেন আরো পঞ্চাশ বিচারক। দু হাজার চব্বিশ সালে সড়ক, রেল ও নৌপথে ঝরেছে নয় হাজার দুইশো সাঁইত্রিশ প্রাণ। মধ্যরাতে বুলডোজার দিয়ে ছাত্রলীগের কার্যালয় গুঁড়িয়ে দিল শিক্ষার্থীরা। পঞ্চগড়ে বইছে শৈত্যপ্রবাহ, সারা দেশে দিন ও রাতের তাপমাত্রা বাড়তে পারে। মালয়েশিয়ায় বাংলাদেশি সহ একশো আটত্রিশ অভিবাসী আটক। ঘুষকাণ্ডে বিপদ বাড়ল আদানির। ক্ষমতা গ্রহণের আগেই ট্রাম্পের সাজা। চীনে আতঙ্ক নতুন ভাইরাস। এবং হাসপাতালে মৃত ঘোষণা, স্পিড ব্রেকারের ঝাঁকুনিতে জেগে উঠল লাশ। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। বাংলাদেশে নিযুক্ত চীনা রাষ্ট্রদূত ইয়াও ওয়েনের সাথে নৈশভোজ করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডক্টর আব্দুল মঈন খান। শুক্রবার রাতে রাজধানীর গুলশানে বিএনপির এই নেতার বাসায় এই নৈশভোজের আয়োজন করা হয়। বিএনপির মিডিয়া সেলের সদস্য শায়রুল কবির খান এই তথ্য নিশ্চিত করেছেন। জানা গেছে, ডক্টর আব্দুল মঈন খানের বাসা সন্ধ্যা সাতটা তিরিশ মিনিটে নৈশভোজে অংশ নেন বাংলাদেশে নিযুক্ত চীনা রাষ্ট্রদূত ইয়াও ওয়েন ও দূতাবাসের উপ রাষ্ট্রদূত এবং রাজনৈতিক প্রধান কর্মকর্তারা। সদ্য সমাপ্ত বছরে বিশ্বের বিভিন্ন দেশ থেকে ব্যাংকিং চ্যানেলে প্রবাসী বাংলাদেশিরা রেকর্ড দুই হাজার ছয়শো উননব্বই কোটি ডলার রেমিটেন্স দেশে পাঠিয়েছেন, যা আগের বছরের তুলনায় তেইশ শতাংশ বেশি। এর আগে এত বড় অঙ্কের রেমিটেন্স কোনো বছরে আসেনি, অর্থাৎ বাংলাদেশের ইতিহাসে এটি এক বছরের সর্বোচ্চ রেমিটেন্স। বাংলাদেশ ব্যাংকের সর্বশেষ পরিসংখ্যান অনুযায়ী পাঁচই অগস্ট আওয়ামী লীগ সরকারের পতনের পর থেকে প্রতি মাসে দুইশো কোটি ডলারের বেশি রেমিটেন্স আসছে। তথ্য অনুযায়ী গত এক বছরে প্রবাসী আয় বা রেমিটেন্স এর আগের বছরের চেয়ে প্রায় পাঁচশো কোটি ডলার বা বিশ দশমিক পঞ্চাশ শতাংশ বেড়েছে। ছাত্র জনতার ব্যাপক বিক্ষোভের মুখে বাংলাদেশের প্রধানমন্ত্রীর পদ থেকে ক্ষমতাচ্যুত হয়ে গত বছরের পাঁচ অগস্ট শেখ হাসিনা ভারতে চলে যাওয়ার পর পাকিস্তানের সঙ্গে বাংলাদেশের সম্পর্কের উন্নতি হয়েছে। ইতোমধ্যে বাংলাদেশের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস ইসলামাবাদ ভ্রমণের জন্য পাকিস্তানের আমন্ত্রণ গ্রহণ করেছেন। সংবাদ মাধ্যম এক্সপ্রেস ট্রিবিউন এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে। তবে প্রধান উপদেষ্টার প্রেস উইং অথবা পররাষ্ট্র মন্ত্রণালয় এখনো এ বিষয়ে কিছু জানায়নি। প্রতিবেদনে বলা হয়েছে, পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী ও পররাষ্ট্রমন্ত্রী ইসহাক দার নিশ্চিত করেছেন বাংলাদেশের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস পারস্পরিক সম্মত তারিখে ইসলামাবাদ ভ্রমণের জন্য পাকিস্তানের আমন্ত্রণ গ্রহণ করেছেন।
গাজীপুরে পুলিশের হাতে আটক হওয়া এক ব্যক্তিকে ছাড়িয়ে নিতে থানায় অবস্থান নিয়েছেন জামায়াতের নেতাকর্মীরা। আটক ব্যক্তির নাম শফিকুল শিকদার। তিনি মির্জাপুর ইউনিয়নের দুই নম্বর ওয়ার্ড আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক। শুক্রবার সন্ধ্যায় শফিকুলকে আটক করে জয়দেবপুর থানা পুলিশ। পরে রাত আটটার দিকে শফিকুলকে থানা থেকে ছাড়িয়ে নিতে থানায় ভিড় জমান জামাত ইসলামের নেতাকর্মীরা। এ সময় জামায়াতের নেতাকর্মীরা শফিকুলকে নিজেদের লোক বলে দাবি করেছেন। বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয় হাসপাতালের পরিচালকের কক্ষে তালা ঝুলিয়ে বিক্ষোভ করেছেন জুলাই গণ অভ্যুত্থানে আহত চিকিৎসাধীন ব্যক্তিরা। বৃহস্পতিবার রাতে শুরুতে তারা শাহবাগ মোড়ে বিক্ষোভ শুরু করেন। পরে বিক্ষুব্ধরা সড়ক ছেড়ে হাসপাতালের ভেতরে চলে আসেন এবং সেখানে বিক্ষোভ করেন। এক পর্যায়ে পরিচালকের কক্ষে তালা ঝুলিয়ে দেন তারা। ভারতের ভূপালে অবস্থিত ন্যাশনাল জুডিশিয়াল একাডেমি এবং স্টেট জুডিশিয়াল একাডেমিতে প্রশিক্ষণের জন্য অধস্তন আদালতের পঞ্চাশ জন বিচার বিভাগীয় কর্মকর্তাদের অনুমতি দেওয়া হয়েছে। সুপ্রিম কোর্টের পরামর্শের পরিপ্রেক্ষিতে এ অনুমতি দেয় আইন মন্ত্রণালয়। প্রশিক্ষণের জন্য সহকারী জজ, সিনিয়র সহকারী জজ, যুগ্ম জেলা ও জজ, অতিরিক্ত জেলা ও দায়রা জজ, জেলা ও দায়রা জজ এবং সমপর্যায়ের কর্মকর্তাদের মনোনয়ন দেওয়া হয়েছে। এসব বিচার বিভাগীয় কর্মকর্তারা আগামী দশ থেকে বিশ ফেব্রুয়ারি পর্যন্ত প্রশিক্ষণে অংশ নেবেন। সম্প্রতি এ বিষয়ে আইন মন্ত্রণালয়ের আইন ও বিচার বিভাগ একটি বিজ্ঞপ্তি দেয়। দু হাজার চব্বিশ সালে সড়ক, রেল ও নৌপথ দুর্ঘটনায় নিহত হয়েছেন নয় হাজার দুইশো সাঁইত্রিশ জন। এছাড়া আহত হয়েছে তেরো হাজার একশো নব্বই জন। শনিবার সকালে ডিআরইউতে এক সংবাদ সম্মেলনে এ তথ্য তুলে ধরেন বাংলাদেশের যাত্রী কল্যাণ সমিতির মহাসচিব মোজাম্মেল হক চৌধুরী। তিনি বলেন, গত বছর মোট দুর্ঘটনায় ছয় হাজার তিনশো উনষাটটি ঘটে সড়কে, যাতে নিহত হয় আট হাজার পাঁচশো চৌত্রিশ জন আর আহত হয়েছে বারো হাজার ছয়শো আট জন। রেলপথে চারশো সাতানব্বইটি দুর্ঘটনায় পাঁচশো বারো জন নিহত আর আহত হয় তিনশো পনেরো জন। নৌপথে একশো আঠারোটি দুর্ঘটনায় একশো বিরাশি জন নিহত, আহত দুইশো সাতষট্টি জন এবং নিখোঁজ একশো পঞ্চান্ন। নিষিদ্ধ সংগঠন বাংলাদেশের ছাত্রলীগের বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় শাখার কার্যালয় গুঁড়িয়ে দিয়েছেন বিশ্ববিদ্যালয়টির শহীদ শামসুল হক হলের কিছু শিক্ষার্থী। শুক্রবার দিবাগত রাত একটার দিকে বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় মসজিদ সংলগ্ন শাখা ছাত্রলীগের ওই কার্যালয় ভেঙে ফেলা হয়। প্রত্যক্ষদর্শী সূত্রে জানা যায়, ঘটনাস্থলে উপস্থিত শিক্ষার্থীরা লাঠি দিয়ে ইটপাটকেল নিক্ষেপ করে প্রথমে ছাত্রলীগের কার্যালয়টি ভাঙা শুরু করে, পরে বুলডোজার দিয়ে পুরো কার্যালয় গুঁড়িয়ে দেওয়া হয়। এ সময় শিক্ষার্থীরা হৈ হৈ রই রই, ছাত্রলীগ গেল কই, ছাত্রলীগের দুই গালে জুতা মারো তালে তালে, একটা দুইটা লীগ ধরো ধৈরা ধৈরা জবাই করো স্লোগান দিতে থাকেন। পঞ্চগড়ের তেঁতুলিয়ায় দেশের সর্বনিম্ন তাপমাত্রা নয় দশমিক আট ডিগ্রি সেলসিয়াস রেকর্ড করা হয়েছে। শনিবার সকাল ছয়টায় ওই তাপমাত্রা রেকর্ড করা হয়। এই জেলায় মৃদু শৈত্যপ্রবাহ বিরাজ করছে। তবে সারা দেশে দিন ও রাতে তাপমাত্রা বাড়তে পারে বলে জানিয়েছে আবহাওয়া অফিস। এদিকে তাপমাত্রা কমে গত দুই দিন ধরে দেশের বিভিন্ন জেলার উপর দিয়ে মৃদু শৈত্যপ্রবাহ চলছে। এতে তীব্র শীত অনুভূত হচ্ছে। তবে গত দিনের তুলনায় আজ শীত একটু কম।
মালয়েশিয়ার দুই রাজ্যে অভিযান চালিয়ে বাংলাদেশি সহ একশো আটত্রিশ জন অবৈধ অভিবাসীকে আটক করেছে দেশটির অভিবাসন বিভাগ। শুক্রবার রাতে সেলাঙ্গার রাজ্যের আপায়েংয়ের একটি শপিং সেন্টারে সমন্বিত অপকুটিক অভিযানে বিরানব্বই জন অবৈধ অভিবাসীকে আটক করা হয়। একই দিনে জোহর রাজ্য থেকে আরও ছেচল্লিশ জন অভিবাসী আটক হয়। সম্প্রতি ভারতীয় ধনকুবের গৌতম আদানির বিরুদ্ধে ঘুষ দেওয়ার অভিযোগ এনেছিল আমেরিকা। এবার মার্কিন আদালত আদানি এবং অন্যদের বিরুদ্ধে নথিভুক্ত সব মামলার সাজার শুনানির সিদ্ধান্ত নিয়েছে। ভারতীয় সংবাদ মাধ্যমের প্রতিবেদনে বলা হয়েছে, নিউ ইয়র্ক আদালত আদানি এবং অন্যান্যদের বিরুদ্ধে মামলাটি নথিভুক্ত করার আদেশ জারি করেছে। আদালত বলেছে, সব মামলার শুনানি যৌথ বিচারে হবে। মূলত আদালত দেখতে পেয়েছে যেসব মামলার অভিযোগ এবং লেনদেন একই রকম, আর সেই কারণেই এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এই মামলাগুলোর মধ্যে রয়েছে ইউএস বনাম আদানি এবং অন্যান্য, সিকিউরিটিজ অ্যান্ড এক্সচেঞ্জ কমিশন বনাম আদানি এবং অন্যান্য এবং এসইসি বনাম ক্যাবনেস। মার্কিন প্রেসিডেন্ট হিসেবে আগামী বিশে জানুয়ারি শপথ গ্রহণ করবেন ডোনাল্ড ট্রাম্প। তবে তার আগেই আগামী দশ জানুয়ারি ট্রাম্পের ঘুষ মামলায় সাজার রায় হতে যাচ্ছে। শনিবার বিবিসি ও আল জাজিরার অনলাইন প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। দেশটির স্থানীয় সময় শুক্রবার নিউ ইয়র্কের বিচারক জুয়ান এম মার্চান এক আদেশে ট্রাম্পের এই মামলার সাজার রায়ের তারিখ নির্ধারণ করেছেন। বার্তা সংস্থা রয়টার্স এই ঘটনাকে মার্কিন ইতিহাসে নজিরবিহীন হিসেবে উল্লেখ করেছেন, কেননা মার্কিন প্রেসিডেন্ট হিসেবে শপথ নেওয়ার মাত্র দশ দিন আগে ট্রাম্পকে আদালতে হাজির হতে হচ্ছে। প্রাণঘাতী করোনা ভাইরাসের সংক্রমণের পাঁচ বছর পর চীনে এবার নতুন ভাইরাস ছড়িয়ে পড়ার শঙ্কা দেখা দিয়েছে। ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভির প্রতিবেদনে বলা হয়েছে, দেশটিতে হিউম্যান মেটাপনিউমোভাইরাস নামে একটি ভাইরাস দ্রুত ছড়িয়ে পড়ছে। এসব কারণে চীনে জরুরি অবস্থা জারি করা হয়েছে বলেও দাবি করা হচ্ছে। চীনের স্থানীয় গণমাধ্যম ও সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোর বিভিন্ন পোস্টে বলা হচ্ছে, নতুন এই ভাইরাস দ্রুত ছড়িয়ে পড়ছে, এতে হাসপাতাল ও শ্মশানগুলোতে চাপ বাড়ছে বলেও দাবি করা হয়েছে। ঘটনাটি ভারতের দেশটির মহারাষ্ট্র রাজ্যের কোলহাপুরের ঘটনা। সেখানে হৃদরোগে আক্রান্ত হন পঁয়ষট্টি বছর বয়সী এক বৃদ্ধ। তার নাম পান্দুরাং উল্পে। পারিবারিক সূত্রে জানা গেছে, ঘটনাটি গত ষোলো ডিসেম্বরের। ওই দিন হাঁটতে বেরিয়েছিলেন পান্দুরাং উল্পে নামের ওই বৃদ্ধ। ফিরে এসে চা পান করতে করতে হঠাৎ অসুস্থ হয়ে পড়েন তিনি। বমি করার পর জ্ঞান হারিয়ে ফেলেন তিনি। তড়িঘড়ি নিকটবর্তী হাসপাতালে নেওয়া হয় তাকে। সেখানে চিকিৎসকেরা তাকে মৃত ঘোষণা করেন। এরপর বৃদ্ধের মরদেহ অ্যাম্বুলেন্সে করে বাড়িতে নেওয়া হচ্ছিল। সেখান থেকে শ্মশানে নিয়ে যাওয়ার কথাও হয়েছিল। তার মৃত্যু সংবাদে পেয়ে ইতোমধ্যে বাড়িতে জড়ো হতে শুরু করেন আত্মীয় স্বজনরাও। শেষ যাত্রার তোড়জোড়ও শুরু হয়ে যায়। কিন্তু আচমকা রাস্তায় একটি স্পিড ব্রেকার পার হতে গিয়ে লাফিয়ে ওঠে অ্যাম্বুলেন্সটি। সেই সময় বৃদ্ধের পরিবারের সদস্যরা দেখেন তার হাতের কয়েকটি আঙুল নড়ছে। সঙ্গে সঙ্গে তাকে নিয়ে যাওয়া হয় অন্য হাসপাতালে।
আমাদের পরবর্তী রাত দশটার শীর্ষ সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে এখনকার মতো বিদায় নিচ্ছি। দর্শক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন সংবাদ পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও নিয়মিত নোটিফিকেশন পেতে বেল বাটনটি ক্লিক করুন এবং আমাদের ফেসবুক পেজটিতে লাইক করুন। এছাড়াও আমাদের ভিডিওতে লাইক দিয়ে শেয়ার করুন। আল্লাহ হাফেজ।